কেউ একজন লিখেছিল, পুরুষরা ভালোবাসার প্রমাণ দিতে ধনুক ভেঙেছে, যুদ্ধ করেছে, সেতু বানিয়েছে, পাহাড় কেটেছে, কবি হয়েছে, পাগল হয়েছে, দেবদাস হয়েছে, নারীরা কি করেছে? এর উত্তরে আর একজন লিখেছিল, নারীরা সীতার মতো অগ্নি পরীক্ষা দিয়েছে, উর্মিলার মতো অপেক্ষা করেছে, রাধার মতো বিচ্ছেদ সয়েছে, রুক্মিণীর মতো ভালোবেসেছে, সাবিত্রীর মতো যমরাজের সাথে লড়াই করেছে, দ্রৌপদীর মতো অপমান সহ্য করেছে, সতীর মতো ত্যাগ করেছে, পার্বতীর মতো তপস্যা করেছে, লক্ষ্মীর মতো চরণ সেবা করেছে, মীরার মতো বিষপান করেছে, তোমাকে জন্ম দিয়েছে। আর তুমি বলো নারীরা কি করেছে?